ভাই, আমার নামে কে জানি ফেক আইডি খুলছে রে, যদি টাকা পয়সা কিছু চাই তাহলে কিন্তু দিবি না রে।
তুই নিজে চাইলে তো তোরই দিব না।
ভাই, পড়াশোনা তো ভালোই করছো, বলো তো একদিনে কয় ঘন্টা?
না ভাই, আমি জানি না, একদিনে বারো ঘন্টা।
তুমি আমার বাল পড়ালেখা করছো, একদিনে চব্বিশ ঘন্টা।
হ, আমি ভালোই পড়ালেখা করছি, তুমি তো দিনের কথা কইছো, রাইতের কথা তো কম নাই।
না ভাই, তুমি তো ভালো পড়াশোনা করছো।
দাদা, আমাকে একটা ডাব সাবান দাও।
দাঁড়া দিতাছি। তোর যা চেহারা, টাপ সাবানে কিছু হবে না। দাঁড়া, একটা বাসন মাজার সাবান দিয়ে দিই।
চাটা কেমন হয়েছে দাদা? দাদা, আমার চাটা কেমন হয়েছে দাদা?
দাদা, আপনার চাটা পুরো সেটা ভাঙা হয়েছে, অনেক স্বাদ দাদা।
দাদা, প্রতিদিন আমার দোকানে আসবা তো?
হ্যাঁ দাদা, আমার ভাই ব্রাদার নিয়ে আসবো দাদা, ব্যঞ্জন খাবে ওরা।
আচ্ছা দাদা, ওকে দাদা।
ভাই, আপনি বড় হয়ে কি হতে চান?
মুকেশ আম্বানি।
বাপে বেসে লোকাল বাসে পানি, আর পোলা হইতে চাই মুকেশ আম্বানি। এই বেটা, তুই কি ফেসবুক চালাস না? আজকে দুই দিন হইছে আমি ছবি আপলোড দিছি, আমার ছবিতে কোনো রিয়াক্ট দেস না। বেটা, তোরা কি জীবিত নাকি মৃত? আমার নিজে একটা ফেক আইডি খুললা, পরে ছবিতে নাইস ওয়াও তোরা বেটা ছবিতে রিয়াক্ট দেস না, এখন নিজে ছবিতে রিয়াক্ট দিবি।
কমেন্ট করি।
দুই হাজার বিশের থেকে ভাবতাছি লাইফ নিয়ে সিরিয়াস হমু, কেরিয়ারে ফোকাস করুম। বিশ গেল, একুশ গেল, বাইশ গেল, তেইশে তেইশ মারা গেল, চব্বিশ গেল, অন পঁচিশে যে কি হবো, পঁচিশে ধ্বংস, আমার জীবনটাই ধ্বংস, আমার লাভ লোকসান কিচ্ছু নাই, ডাইরেক্ট আমার জীবন ধ্বংস।
Quand je suis arrivé, les petits se sont demandé ce qui se passe. Oh. Tellement le petit a beaucoup d'inspiration pour déranger. Venez position pour danser, venez position pour bouger. Y'a danser. Quand je suis arrivé, les petits se sont demandé ce qui se passe. Oh. Tellement le petit a beaucoup d'inspiration pour déranger. Venez position pour danser, venez position pour bouger. Y'a danser. Quand je suis arrivé, les petits se sont demandé ce qui se passe. Oh. Tellement le petit a beaucoup d'inspiration.